Shahid Khudiram metro station.
Metro station থেকে বেরিয়েই আপনারা পাবেন অটো স্ট্যান্ড। অটো করে চলে যেতে পারেন আপনাদের গন্তব্যে। হিস্ট্রিটা না বললেই নয়। বারুইপুর পুরসভার কেন্দ্রস্থলে শিবানী পীঠ কালী মন্দিরের 1966 খ্রিস্টাব্দে শ্যামা পুজোর দিন প্রতিষ্ঠা হয়। স্বপ্নাদিষ্ট হয়ে দুর্গাদাস ভট্টাচার্য পঞ্চাননতলায় দত্তদের পুকুর থেকে একটি ঘট এনে প্রতিষ্ঠা করেন ও যথারীতি পূজা করেন। কিন্তু দেবীহীন ঘট পুজোয় তার মনে বড় অস্বস্তি হচ্ছিল।
নিউ শিবানী সুইটস, এখানে হচ্ছে শিবানী পীঠ।
এরূপ চিন্তার মাঝে তিনি এক রাত্রে দেখলেন বাড়ির মধ্যে ঘুরে বেড়াচ্ছেন এক কালী মূর্তি। দ্বিতীয়বারও তিনি একই মূর্তি দেখলেন। তার দেখা দেবীকে প্রতিষ্ঠা করতে চাইলেন পাষাণী মূর্তিতে, কিন্তু সঙ্গতির অভাবে নাজিরপুরের শিল্পী সীমন্ত সর্দারকে দিয়ে নিম কাঠের দেবী মূর্তি তৈরি করালেন ও যথারীতি প্রতিষ্ঠা করালেন। সে মৃন্ময় ঘট ও দারুময় মূর্তি এখনও পূজিত হয়। শিবানী ছিলেন দুর্গাদাসবাবুর অতি আদরের কন্যা। দেবী শিবানীর মতো আদর চান ভক্ত পূজারী দুর্গাদাসবাবুর কাছে। তাই দেবীর ইচ্ছায় দেবীর নাম শিবানী ও দেবস্থানের নাম শিবানীপীঠ হয়েছে। পুরো মন্দির চত্বরটাই আপনাদের দেখালাম। সময় কটা থেকে খোলে সব কিছু ডেসক্রিপশনে রয়েছে। বারুইপুরের দিকে আসলে অতি অবশ্যই আসবেন এই শিবানী পীঠে। মা কাউকে খালি হাতে ফেরান না, কথিত আছে। দেখতে থাকুন বাকিটুকু।
ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে, হৃদি রত্নাকরের অগাধ জলে, ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে। রত্নাকর নয় শূন্য কখন, দু চার ডুবে ধন না পেলে। রত্নাকর নয় শূন্য কখন, দু চার ডুবে ধন না পেলে। তুমি ধন সমর্থে এক ডুবে যাও, ফুল কুণ্ডলিনীর কুলে, ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে।